আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা কোনো রান্নার ভিডিও না। কিভাবে সহজ পদ্ধতিতে ছোট বড় সবাই ইলিশ মাছ কাটতে পারবে সেই ভিডিওটি তুলে ধরব। তো সবচেয়ে বেশি উপকৃত হবেন নতুন রাঁধুনি এবং ভেচালার ভাই বোনেরা। তো প্রথমেই দেখতে পেয়েছেন একটি ইলিশ মাছ আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। এটা ভিজিয়ে আমি বরফটাকে একদম ভালোভাবে মাছের থেকে ছাড়িয়ে নিয়ে এখানে একটি ইলিশ মাছ বা যে কোনো মাছের আঁশটা ফালার জন্য যে একটি কাটার আছে সেই কাটার দিয়ে খুব ভালোভাবে আঁশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। চাইলে এটা চামিচের সাহায্য করা যেতে পারে, চামিচ দিয়েও খুবই সহজে আঁশগুলো ছাড়ানো যায়। এরপরে আমি মাছটাকে কেটে নিচ্ছি। তো মাছটাকে কেটে নেওয়ার সময় এভাবে কেটে কলিজাটা বের করে নিতে হবে, তা নাহলে কলিজাটা কেটে যেতে পারে। তো দেখতে পেয়েছেন আমি মাছটা কেটে মাঝখানে কলিজাটাকে বের করে সেটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে গোল একটি অংশ থাকে, সেটা কেটে মাঝখানে যে ময়লাটা আছে সেটা ফেলে দিয়েছি এবং কিছু বাড়তি চিকন পেটি থাকে সেটাও ফেলে দিচ্ছি। তো ফেলে দিয়ে এখন আমি একটি হাঁড়িতে রেখে দিয়েছি। এখন আমি মাছের লেজের অংশটা দিয়ে কেটে নিব। এমনভাবে কাটতে হবে যাতে ডিমটা কেটে না যায়। যেহেতু এটা ডিমের মাছ, ডিমটা কেটে গেলে কিন্তু সেটা আর দেখতে ভালো লাগে না, তাই আমি এভাবে কেটে নিয়েছি। তো এরপর আমি এখানে আরও এক পিস মাছ কেটে নিব। তো আজকের মাছটা যেহেতু ফ্রাই করে খাবো তাই আমি একটু চিকন করেই কেটে নিব, আর নয়তো একটা মাছের সাইজ হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ পুরুত্ব নিয়ে মাছটা কাটলে সেই মাছটাই রান্নার পরে দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমার মা দাদিদেরকে দেখেছি তারা সবাই একটা কর মেপে মাছ কাটতো, মানে এক কর পুরো রেখে মাছটা কাটতো। তো সেইভাবেই আমি আজকের ইলিশ মাছটা কাটতেছি। তো তার চেয়ে একটু কম রেখে কাটতেছি, একটু পাতলাটে করে, কারণ আমি মাছটা যেহেতু ফ্রাই করে খাবো, যে কোনো ফ্রাই মাছ একটু পাতলা করে কাটতে হয়। তো সেভাবে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন লেজটা আমি কিভাবে কেটেছি। এরপরে আমি মাথাটা কেটে নিব। তো দুই পাশে মাথার যে কাঁসাগুলো আছে সেগুলো আমি কেটে নিব। তো যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আমি আবারও বলছি, আমার আজকের ভিডিওটি প্রবাসী ভেচালার অথবা নতুন রাঁধুনি আপু ভাইদের জন্য খুবই কাজে আসবে, কারণ অনেকেই জানে না মাছ কীভাবে কাটতে হয়। এ তো দেখতে পাচ্ছেন মাছের মাথাটাকে আমি কিভাবে কাটছি। আসলে এখানে বলে বোঝানোর কিছুই নাই, দেখে একটু বুঝে নিতে হবে। তো কেটে আমি মাঝখানে যেটা ফুলকো থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। এরপরে আমি মাছের কাঁসা দুটোকে আলাদা করব এবং নিচের নিজের যে মাথার পেটের কাছে থাকে ওই অংশটা আলাদা করে নিচ্ছি এবং ফুলকাটা আমি ফেলে দিব। তো অনেকে আছে ফুলকাটাও ভর্তা করে খেয়ে নেয়, তো আমি আর সেটা পছন্দ করি না, তাই ফেলে দিয়েছি। এরপর আমি যে মাছের কাঁচার নিচে যে ওই যে পেটের কাছে যে মানে বা খাঁটি বাংলা বলে টোটলা থাকে, সেটা কেটে ভালোভাবে আঁশটাকে ফেলে নিচ্ছি, দেখেই বুঝতে পেরেছেন। এরপরে আমি দেখাচ্ছি যে লুলাটা কিভাবে পরিষ্কার করতে হয়। তো লুলাটার মাঝখানে যে প্রত্যেকটা অংশে একটু বাড়তি অংশ থাকে সেটা অবশ্যই ফেলে দিতে হয়। তো এটা ফেলে দিয়ে অনেকে ভেজে খেতে পারে, অনেকে রান্না করে খায়। তো আমি এটা কোনোভাবে রান্না করে খাই না। তো আপনাদের বোঝানোর জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ফুলকোটা পরিষ্কার করতে হয়। এটা খাঁটি বাংলায় লুলাও বলে, আমরা ছোটোবেলায় বলতাম, সেটাই আমি বলে ফেলেছি। তো এরপরে আমি কান দুটোকে মাঝখান দিয়ে আলাদা করে নিচ্ছি। তো এগুলো দিয়ে দেখা যায় শাক বা কচুরলতি মানে যে কোনো শাক টাক খাওয়া যায়, তাই আমি এগুলো আলাদা করে নিচ্ছি। এরপর আমি মাছের মাঝখানের অংশটাকে চারপাশের যে কাঁটা থাকে সেগুলো ফেলে দিচ্ছি। তো এভাবে ফেলে দিয়ে আমি মাঝখানের ডিমটাকে খুবই আলতোভাবে বের করব। আমি কিভাবে বের করছি দেখে বুঝতে পেরেছেন। এভাবে একটু হাত দিয়ে চাপ দিলেই খুবই সহজে ডিমটা আস্ত বের হবে। তো আমি এইভাবেই বের করে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। তো আমি আবারও বলছি, আমার যে সকল নতুন রাঁধুনি আপুমনিরা আছে তারা অবশ্যই আমার মাছের কাটাটা দেখে শিখে নিতে পারবেন। এরপরে আমি মাছটা মাঝখান দিয়ে কেটে দুই পাশটাকে আলাদা করে নিব। চাইলে লাম্বাটে সাইজ করে এভাবেও কেটে নিতে পারেন। তো আমি সেভাবে আর না করে উপরের পিঠের অংশটা আলাদা করব এবং পেটের অংশটা আলাদা করব। তো এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে মোটাও করতে পারেন। তো আমি সাধারণত এর চাইতে মোটা করে মাছটা কাটি, যেহেতু আমি মাছটা ফ্রাই করব তাই আমি একটু পাতলাটে করে কেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। তো এখানে মাছগুলো কাটার পরে একটা পিস মাছ অনেকটা মোটা আছে, তো এটাকে কী করবো ভাবছি। প্রথমে ভাবছিলাম যে পাশে পাশে কেটে নিব, পরে না মাঝখান দিয়ে কেটে নিয়েছি। যেহেতু ফ্রাই করবো আমি বারবার বলছি, তো সেই মাছটা অবশ্যই পাতলাটে করে কাটতে হবে, তাই আমি সেভাবে কেটে নিচ্ছি। এরপর পেটের মাছটাকে আমি একটু মোটা করে কেটে নিব, এটা আর ফ্রাই করা হবে না। দেখা যায় পেটের মাছ ফ্রাই করলে আমার কাছে খেতে ভালো লাগে না, এটা রান্না করে খাবো।
তো যাই হোক, আমার মাছ কাটার এই সহজ পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম মা নানি খালাদের পদ্ধতিতে আমি ইলিশ মাছটা কেটে দেখাইছি। তো অনেকেই বলতে পারেন মাছ কাটা আবার দেখানোর কি আছে। তো আসলে আমরা যারা জানি তাদের কাছে এরকমই মনে হয়, আমরা যারা মাছ কাটতে জানি না তাদের কাছে অনেক কঠিন মনে হয়। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটি। আশা করি ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।